তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি। তো hello guys, welcome back to my channel, welcome back to my blog.
দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আগেই বলেছিলাম যে আজকে আমার বাপের বাড়িতে গোপালের অনুষ্ঠান, তো তোমাদের সবাইকে আজকে সেই ব্লগটাই দেখাবো। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। তো চলো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক।
তো দেখো গাইজ, ছেলেকেও রেডি করে ফেলেছি, ছেলেও এখন দাঁড়িয়ে আছে রাস্তায়। এখন আমরা যাব বাড়িতে, তো মানে আমার বাপের বাড়িতে। তো চলো বাপের বাড়িতে যাওয়া যাক। তো দেখো গাইজ, রাস্তায় বেরিয়ে পড়েছি, যা তাপ, মনে হচ্ছে লু পড়ছে। মানে সিরিয়াসলি গাইজ এতটা গরম পড়েছে না কয়দিন, মানে কি বলবো। দেখো গাইজ কি হারে রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ। তো দেখো বাড়িতে চলে এসেছি। তো চলো তোমাদের সবাইকে আগে গোপালের দর্শনটা করিয়ে আনি। তো এই দেখো গাইজ, এই দেখো আমার গোপুসোনা, এই দেখো।
তো গাইজ বাড়িতে চলে এসেছি, দেখতেই তো পেলে যে দেখালাম গোপালকে। এত গরম গাইজ, এখন জামা প্যান্ট ছাড়বো, সেরে একটু দেখি একটু কি সকালের দিকে কি দুপুরে সেরকম কিছু হবে না, শুধু একটু আলু সিদ্ধ, একটু ডাল, একটু আলু ভাজা করবে, ওটাই খেয়ে নেব। আর রাতে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো।
আর এখানে মা রেডি করে ফেলছে গোপালের ভোগের জন্য। বাইরে তো রান্না হচ্ছেই, মানে রান্নার লোক রেখেছে বাইরে ফ্রায়েড রাইস, আলুর দম আর পায়েস করার জন্য। এখানে মা নিজের হাতে গোপালকে ভোগ দেয়, তো মা এখানে সেই গোপালকে নিজের হাতে ভোগটা রেডি করছিল। তো এই দেখো চেঞ্জ করে ফেলেছি, চেঞ্জ করে
গাইস আপনারা সবাই তোমরা সবাই দেখতেই পাচ্ছ, বাবা কি গরম, এই গরমে ভালো লাগছে না কিছু।
আর এখানে দেখো গাইজ, এখানে বাবা প্যান্ডেল রেডি করে ফেলছে, টেম্পোরারি ঝটফট একদম চটজলদি প্যান্ডেল আমার বাবা খুব ভালো বানাতে পারে। তো এই দেখো বানাচ্ছে। আর এখানে রেডি হচ্ছে পায়েস। তো প্রথমে আমরা সব কিছুর মানে ঠাকুরের ভোগ বলো আর রান্নার সব কিছু শুরুটা হয়ই পরমান্ন দিয়ে। তো পরমান্ন মানে তো সবাই জানো পায়েস, তো পায়েস দিয়ে রেডি হচ্ছে সব। আর তারপরে দেখো এখানে আলুগুলো ভাজা হচ্ছে আলুর দমের জন্য। আর এখানে আবার বিনসগুলো সব কিছু ভেজে নিচ্ছে আগের থেকে। এই দেখো গাইজ, এখানে আবার মশলা, আলুর দমের মশলাটা ঠিক কষিয়ে নিচ্ছে, কাজু পেস্ট ফেস্ট দিয়ে কষিয়ে নিচ্ছে। তো দেখো, আর এখানে বাবা গোপালকে রেডি করে ফেলছে, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রেডি করে ফেলছে। ভালোই সাজাচ্ছে বাবা। তো বাবা সবসময় এটা নিজের হাতেই করে, গোপালকে সাজানোর ডিপার্টমেন্টটা বাবারই থাকে। তো দেখো, আর ওই যে আগের দিন ব্লগে দেখিয়েছিলাম না নেকলেসটা, ওই যে সেই নেকলেসটা গোপু সোনাকে পরিয়ে দিয়েছে। দেখো কি কিউট লাগছে না বলো। ও আর একটা ভালো কথা, তো আমাদের বাড়িতে আজকে আরও 18টা 20টার মতো, 19-20টার মতো গোপাল আজকে এসেছিল বেড়াতে, তাদেরকেও বসিয়ে দিচ্ছে। ওই দেখো সবাই বেড়াতে এসেছিল গোপালের জন্মদিন উপলক্ষে। তো গোপালের জন্মদিন উপলক্ষে সবাই মানে গোপালের যারা বন্ধুরা আছে তারা সবাই এসেছিলো গোপালের বার্থডে সেলিব্রেট করতে। তো এই দেখো গাইজ, এখানে তো সব রেডি করে ফেলছে সুন্দর করে। তো দেখো কি সুন্দর লাগছে না গাইস। এই দেখো এরা আপাতত এসেছে গোপালের মানে গোপালের জন্মদিনে বার্থডে উইশ করতে। এই যে এই মহান ব্যক্তিগুলো এসছে। তো এখানে ফ্রাইড রাইস করা হচ্ছে, দেখো আরও আসবে গাইজ। ফ্রাইড রাইস করছে, আরও গোপালের ফ্রেন্ডসরা আসবে, আরও গোপুরা আসবে সব গোপালকে উইশ করতে। তো তোমরা সবাই দেখতে থাকো। দেখো গাইস কি সুন্দর লাগছে। ও ভালো কথা, গোপালের কিন্তু কেকও এনেছে। এক গোপালের কেকটাও আমি যদি ভালো করে বোঝা না যায় তাহলে আমি ফটোটা দিয়ে দেবো, তোমরা সবাই গোপু সোনার কেকটা দেখে নিও। তো দেখো গাইস কি সুন্দর লাগছে না, মধ্যমণি আমার গোপু ওখানে। তো এখানে মা আবার ভোগটা, সন্ধ্যাবেলায় যে ভোগটা দেওয়া হয় সেটা সাজিয়ে ফেলছে। তো দেখো দেখো আরও কত এসছে গোপাল। এখানে সবাই যে রান্নার সব ডেকোরেশন করছে, রান্না ঠান্না করছে। আর এদিকে দেখো এখানে আলুর দম আর পায়েসটা রেডি হয়ে গেছে। এই যে দেখো আলুর দমটা, আর ওখানে পায়েসটা রেডি হয়ে গেছে। এই যে তো এখানে সব কিছু রেডি, ওখানে শুধু রাইসটা হলেই আমরা প্রসাদ দেব। তো ততক্ষণে আবার একটু গোপুর কাছে আসি, আরও কয়েকজন এসছে নতুন। ওই দেখো সব আসছে আর বসাচ্ছে, আসছে আর বসছে গোপুর পাশে সবাই। তো দেখো এই দেখো ভোগ, ওই দেখো কেক, ওই যে ফল টল দিয়ে রেডি করা হচ্ছে সব। তো দেখো দেখেছো গাইস কেকটা সুন্দর লাগছে না গাইস? দেখো, আর এখানে সব ভজন কীর্তন হবে, ওই জন্য সব চেয়ার, নিচের বালিশটা, নিচের সব কিছু পাতাচ্ছে। তো দেখো প্রচুর লোক হয়েছিল গাইস, আমরা প্রসাদ দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি সত্যি কথা। কোথার থেকে এত মানুষ আসলো, সব আমার গোপুর টানে, সব আমার গোপুর টানে এত মানুষ এসেছে। তো দেখো এখানে ভজন কীর্তন হচ্ছে, আর আমরা ওদিকে চলে যাব প্রসাদ রেডি করতে, কারণ যখনই ভজন কীর্তনটা শেষ হয়ে যাবে না তখনই খুব চাপ পড়ে যাবে। তাই আগের থেকেই আমরা অনেকগুলো থালা রেডি করে ফেলছি। তো এগুলো আমার একটা ফ্রেন্ডস আর বৌদি ছিল। তো দেখো এখানে সব রেডি করে ফেলছি। তো দেখো, তো তোমরা প্রসাদ খাবে? তো দেখো গাইস এখানে তরমুজ কেটে রেডি। তো এক একজন এক এক রকম ডিপার্টমেন্টে আছে। আমি আলুর দমটা দিচ্ছিলাম, আর এখানে দেখো সব রেডি। দেখো ভোগের থালা সব ভোগ করছি কেন, সরি প্রসাদের থালা সব সাজানো হয়ে গেছে।
আপনি কিছু বলবেন? কি বলবো, তোমরা সবাই এসে প্রসাদ খেয়ে যাও।
তো দেখো গাইস এখানে সব আবার পায়েস ফায়েস বেড়ে দিচ্ছি সবাইকে। তো দেখো, তো বাবা প্রচুর খাটনি পড়ে যায়। তো এখানে অনেক গেস্টরা ছিল, তাদেরকে খেতে দিচ্ছিলাম, তো সবাই খাচ্ছে। তো দেখো গাইস আমি এখানে আবার ভাইয়ের বন্ধুরা টন্ধুরা এসেছিলো, তাদের খেতে দিচ্ছিলাম এই সাইডে। তো আফটার অল গোপালের বার্থডে বলে কথা, লোক তো হবেই। তো দেখো এখানে ও গাইজ গপু কিন্তু অনেক গিফট পেয়েছে, অনেকগুলি থালা, অনেকগুলি গামলা, বল, খেলনা, এগুলো পেয়েছে।
আমার খাওয়া শেষ। ওইদিকে বাবা এখন বাসন মাজছে সব, এগুলো সব নিরামিষ বাসনপত্র, এগুলো সব যাবে গিয়ে। তো গাইজ আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো গোপালের তরফ থেকে গুড নাইট, আর আমার তরফ থেকেও গুড নাইট। তো সবাই ভালো থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।